পুজো হচ্ছে কামালপুরে, প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছে। সবাইকে বলছি কেউ যেন কোনো রকম, পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে কোঅপারেট করছে, যেভাবে কোঅপারেট করছে। দেখো এত বড় একটা জায়গা যেখানে কি হচ্ছে সেখানে তো কিছু না কিছু সেইগুলো আমাকে প্রশাসনের সমস্ত কিছু গাইডলাইন মেনেই করতে হবে, ঠিক আছে? তো সেইভাবে তেনারাও গাইডলাইন দিচ্ছে, সেইভাবেই পুলিশ কিন্তু কেউ পুজো বন্ধ করতে আসেনি এখানে, সবাই যে ভুল বার্তাগুলো দিচ্ছে।
নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি কামালপুরে। কামালপুর অভিযান সংঘ যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরির কাজ চলছিল, হঠাৎ করে খবর আসে সেই দুর্গা প্রতিমার কাজ নাকি বন্ধ হয়ে যায় এবং প্রশাসন থেকে নাকি এসে বন্ধ করে দেয়। তো পরবর্তীতে আমরা এখানকার যে পুজো কমিটির যে উদ্যোক্তা সুজয় দা, তার কাছে ফোন করে আমরা জানতে পারি যে এটা সম্পূর্ণ মিথ্যে খবর এবং এটি সোশ্যাল মিডিয়ায় একটি গুজব রটানো হয়েছে। পুলিশ এখানে এসেছিল কিন্তু পুজো বন্ধ করতে নয়, পুলিশ এসেছিল কোনো কারণে, তাদের পারমিশন তো পুরোটাই কমপ্লিট প্রক্রিয়া যেটা ছিল সমস্তটাই এনারা কমপ্লিট করে রেখেছে, কোনো কিছুতে খামতি রাখেনি। তো এসেছিল পুলিশ, এখানে আসতেই পারে, বিভিন্ন কোনো কারণে হয়তো এসেছে যে পুজো উদ্যোক্তা আছে তাদের সাথে কথা বলার জন্যে। তো সেটাকে নিয়ে একটা বড় ইস্যু তৈরি হয়েছে যে পুজো এখানে বন্ধ হয়ে যাচ্ছে। তো পুজো বন্ধ হচ্ছে না, পুজো কামালপুরে হচ্ছে 2025-এ এবং ধুমধাম করে হচ্ছে। তো ভিডিওটা দেখুন পুরোটা স্কিপ না করে, এই পুজো নিয়ে সমস্ত তথ্য এই ভিডিওতে আমি আপনাদের দেব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যে বিষয়টা নিয়ে সবথেকে বড় ইস্যু হয়েছিল, জেসিবি দিয়ে এখানে যে এই যে মা দুর্গার যে উপরের পাটটা সেটা খোলা হয়েছিল। তো সেটা খোলার কারণ আমি আপনাদের জুম করে দেখাবো। দেখুন কাজ চলছে, কোনো কারণে এখানে একটু সমস্যা হয়েছিল, সেই কারণে কিন্তু এটা খোলা হয়েছে। এবং যেহেতু এটা লোহা দিয়ে যে গহনা সেটা পরানো রয়েছে, তো কোনো সমস্যার কারণে এটা খুলে সেটাকে আবার কাজ চলছে যাতে কোনো অসুবিধা না হয়। তো সেটাকে নিয়েই একটা নেগেটিভিটি ছড়ানো হয়েছে যে এটা খুলে দেওয়া হচ্ছে বা এমন কিছু। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এখন কিন্তু এই যে পাটটা লাগানো রয়েছে এটা কিন্তু খোলা হয়নি। যদি পুজো না হতো বা এমন কোনো সমস্যা হতো এটা কিন্তু পুরো খুলে দিত। তো পুজো হচ্ছে, পুজো নিয়ে কোনো সমস্যা নেই। তো চলুন সুজয়দা কি বলছে সেটা আমি সুজয়দার মুখ থেকে সরাসরি শোনাবো।
নমস্কার। যে ব্যাপারটা হচ্ছে ধরো আজকে এই কারণেই বলছি যে কালকে একটা যে জিনিসটা হয়েছে তার জন্য একটা সোশ্যাল মিডিয়া একটা বিশাল বড় ভুল বার্তা সবাই পৌঁছাচ্ছে।
অ্যাকচুয়ালি এটা আমি একটুখানি বলে দিই যে দাদা এখান থেকে শুরু করলেন, আমি বলছি যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ আছে, এটা কেউ মাইন্ডে নেবেন না, ভিউসের জন্য বা তাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য তারা এই এত বড় একটা যে মানে তাদের প্রয়াস তাকে মানে মিস ইউজ করছেন, মানে একটা ভুল বার্তা দিয়ে তাদের ভিউজ আনার জন্য বা কিছু একটা এরকম হচ্ছে, কেউ নেগেটিভ নেবেন না বা কিছু করবেন না।
হ্যাঁ
এতে কি হয়, এত বড় একটা যে প্রয়াস সেখানে দাদাকে প্রচুর পরিমাণে হ্যাঁ ফেস তো করতে হচ্ছে, নেগেটিভ বার্তার জন্য কিছু তো ফেস করতে হচ্ছে।
না, আমরাও চাই যে সবাই একটা পজিটিভ বার্তা দিক, যেটা কি হচ্ছে, হ্যাঁ আমরা হয়তো সমস্যাটা বলে দিচ্ছি কিন্তু আমাদের পজিটিভটা তুলে ধরছি না। কেন এটা পজিটিভটা পজিটিভ তোলা দরকার।
কেন? হ্যাঁ এটা স্বাভাবিক, কেননা সবাই একটাই জিনিস বলছে
কারণ দেখো যে ভুল বার্তা যেটা হচ্ছে, তুমি আমার সাথে আসো এই মুহূর্তে, ঠিক আছে, যে বিষয়টা নিয়ে যে আমাদের একটা পার্ট আমরা বলেছিলাম টেকনিক্যালি কিছু ফল্ট আছে, টেকনিক্যালি কিছু ফল্ট আছে, যার কারণে আমরা এই জায়গাটায় আসছি। সবাইকে বলছি কেউ যেন কোনো রকম, পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে কোঅপারেট করছে, যেভাবে কোঅপারেট করছে। দেখো এত বড় একটা জায়গা যেখানে কি হচ্ছে সেখানে তো কিছু না কিছু সেইগুলো আমাকে প্রশাসনের সমস্ত কিছু গাইডলাইন মেনেই করতে হবে, ঠিক আছে।
একদম, যেভাবে কতগুলো চিঠি করার পরে পারমিশন করা হয়েছে এবার।
তো সেইভাবে তেনারাও গাইডলাইন দিচ্ছে, সেইভাবেই পুলিশ কিন্তু কেউ পুজো বন্ধ করতে আসেনি এখানে, সবাই যে ভুল বার্তাগুলো দিচ্ছে তারা এসছে কিছু গাইডলাইন আমাকে ফলো করতে, যে জিনিসটা আমরা বারবার করেছি।
আচ্ছা, যে সময় তারা, আমি একটা জিনিস দাদা প্রশ্ন করতে চাই এখানে, যে সময় প্রচুর মানুষ আসছে, যে একটা মানে এই যে নেগেটিভ যে কোনো কিছুর একটা যদি ট্যাগলাইন বা হেডলাইন হয়, তখন কিন্তু মানুষ মানে একটা মানে বাঙালির আবেগ বলে কথা, ওর জন্য একটা ক্লিকেবল কনফিউজ হয়, ক্লিক হয়।
হুম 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 মানে একটা কনফিউজড হয়ে যায় হঠাৎ করে। তা আমি ওই কারণে বলবো সবাইকে বলবো, সবাই দেখো কামালপুরের জন্য করেছে, সব সোশ্যাল মিডিয়াকেই বলি, ঠিক আছে।
এবার কিন্তু আমি না এই কারণের জন্য বলছি দাদা, এক মিনিট, সেই কারণটা হচ্ছে যে সময় আপনাদের এই গ্রামবাসী এলাকা যারা কাজ করছে তারা সবাই মানে এই বিষয়টার সাথে জড়িত, তারা যে সময় এই জায়গায় এসে ক্যামেরাটা নিয়ে এরকম করছে, তা তাদেরকে তারা কেন বলছে না যে তোমরা এরকম কেন বলছো, তোমরা সঠিকটা বলো।
না না দেখো ব্যাপারটা কি হচ্ছে, দেখো একটা জায়গায় সমস্ত কিছু হলে কিছু না কিছু সেটা ইয়ে হয়, কিন্তু আমাদেরও দরকার যারা আমরা সোশ্যাল মিডিয়া আছি, সাংবাদিকতা করছি কিংবা মিডিয়া ইয়ে ক্রিয়েটার বলছি নিজেদেরকে, তো সেইভাবে কি হচ্ছে তারাও একটা জায়গায় যাক যে তাদেরও এমন কিছু বার্তা ছড়াবো না যেটার ক্ষেত্রে কারো কোনো সমস্যা হয়, ঠিক আছে, নেগেটিভ একটা, হ্যাঁ একটা গ্রামবাসী দেখো, হ্যাঁ না না আমি সবাইকে আবার যদি আমাকে ফোনে ফোনে বোঝাতে হয়, ঠিক আছে, আমি তো বারবার করে ব্রিফ করছি যে পুজো নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে কামালপুরে, প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছে।
হ্যাঁ, এতে আছে ক্লাব এবং এখানকার গ্রামবাসী সাফারার। তোমাকে কত ফোন এসছে তারপরে বা কত কিছু হয়েছে বলো?
আজকে এই গতবার থেকে অবধি পুজো হওয়া অবধি এরাই কিন্তু সমস্তটাই করেছে। আমি বললাম সেটাই ভালো জায়গাটা সবাই নিক, ঠিক আছে, কারণ কি দেখো একটা মিস ইনফরমেশন সেটা আগুনের মতো ছড়ায়, ঠিক আছে, যেটা আর কি কামালপুরে পুজো হচ্ছে, এটাই আমি বলবো যে সবাইকে, যে সবাই আবার এই ভিডিওটা করেই একটু দিক, ঠিক আছে। এবার দেখো আমরা যে জিনিসটা কি হচ্ছে, এই স্ট্রাকচারটা নামানো হয়েছে কোনো টেকনিক্যাল ফল্টের জন্য, ঠিক আছে, সে কাজটা দেখো এখনো চলছে এখানে, ঠিক আছে। এবার সেই জায়গাটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে, যার কারণে কি হচ্ছে সবাই বলছে যে পুজো বন্ধ হয়ে গেছে, পুজো বন্ধ হয়ে পুলিশ করতে দিচ্ছে।
হ্যাঁ, এই নিয়ে কিন্তু প্রচুর ভিডিও পাবলিশ হচ্ছে।
আমি এটাই বলছি যে পুলিশ সম্পূর্ণভাবে সহজে, দুই একবার তো পুলিশ এসছে, এর আগেও এসছে, তারা কাজের জিনিসগুলো দেখছে।
আচ্ছা
দেখো সেফটি সিকিউরিটির একটা ব্যাপার আছে, গতকালকে যে জিনিসটা হয়েছে সেটা একটা সেফটি সিকিউরিটিরই অঙ্গ, এটা কি হয়েছে, আমাদের ওই স্ট্রাকচারটা কোনো একটা টেকনিক্যাল একটা ফল্ট দেখিয়েছে, সেটাকেই আমরা রেডি করার জন্যে সেইভাবেই আমরাই নামিয়েছি, ওটাকে মিস করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে অ্যাজ পার আইনি যে সেই গাইডলাইন এক টুকরো মিস করা যাচ্ছে না,
এবার সেইভাবে আমাকে করতে হবে, কারণ সেফটি সিকিউরিটি একটা বড় ব্যাপার। তো এই জায়গায় সবাই যদি মিসকমিউনিকেশন করে কামালপুরের পুজো হচ্ছে না, এ হচ্ছে না, এ হচ্ছে না, এইগুলো করে, তা আমি বলবো তাদের যে না, এগুলো না করে তোমরা পজিটিভ বার্তাটা বারবার করে দাও যে কামালপুরের পুজো হচ্ছে, এটা নিশ্চিত, এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করছে এবং প্রশাসন, কি বলবো, প্রশাসনের মানে সমস্ত কর্তারাই এখানে মানে সুন্দরভাবে যাতে পুজোটা হয় সমস্ত রকম ব্যবস্থা নিচ্ছে।
ধুমধাম করে হচ্ছে একেবারে।
তো এই জায়গাটা কেউ যেন কোনো রকমভাবে মিসকমিউনিকেশন না করে, কারণ কি সবাই যাতে একটা বার্তা দেয়, হ্যাঁ, যে এটা এ দেখো এই জায়গায় কোন কোন কাজটা হচ্ছে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই জায়গাগুলো যে জায়গাগুলো আছে, ঠিক আছে, তো এখানেও কিছু একটু আয়রনের ব্যাপার আছে, সেগুলো মারতে হবে, ঠিক আছে। এবার এছাড়াও এইখানে দেখো যে হাতগুলো ওখানে থেকে সেটিং করা একটা হয়, এই শর্ট যেটা আছে এগুলো সেটিং করে নিতে হচ্ছে। এখানে গয়নার অংশগুলো কিছুটা সেটিং করে নিতে হচ্ছে, কারণ এখানে আমরা সামনে দিয়ে কোনো ইয়ে করছি না, একবারে রেডি করলে এটা সুবিধা হয়। তো সেই জায়গাগুলো দেখিয়ে আমরাই এটা কি করছি যে আবার এটাকে নামিয়ে এটাকে রিপেয়ার করে এটাকে তোলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি বারবার করে সবাইকেই বলছি আবার এটা করো, পুজো কোনো রকম ভাবে কোনো নয়, হ্যাঁ এটাই আমরা নামিয়েছি, কারণ কি এটা নামানো হয়েছে যে কাউকে সেফটি সিকিউরিটি বললাম বারবার করে, কিছু জিনিস টেকনিক্যালি ব্যাপার থাকে সেগুলোর জন্য।
আচ্ছা, এই যে অংশটা এইটা কি নামানো হয়েছিল দাদা? মানে সিকিউরিটি পারপাসের একটা যেটা বললেন।
তো এটাই বলছি যে কেউ মিস ইনফরমেশন না দিয়ে আমি সবাইকে বলবো, সব ক্রিয়েটারদেরই বলবো, কামালপুর তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে এবং বলে যে তারা আবার একটু পজিটিভ ভিডিওটা করুক, ঠিক আছে। দেখো নেগেটিভ দিয়ে তো আমরা সবকিছুই সেটা আগুনের মতো ছড়ায়, একটা খারাপই হয়, ঠিক আছে।
একদম। আর এটা বাঙালির একেবারে এত বড় একটা আবেগ।
না, আমি বলবো যে সবাই ছিল কামালপুরের সাথে, সবাই আছে, সবাই এসেই সবাই করুক, ঠিক আছে।
আমরা বারবার বলবো যারা যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো শুধরে নেই,
কারণ এটাই একটা বার্তা দিক যে পুজোটা নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে, প্রশাসন এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, এটাই।
আচ্ছা, এই যে পার্টটা এইটা হচ্ছে নামানো হয়েছিল অ্যাকচুয়ালি কি পারপাসের জন্য? মানে
মানে এটা বললাম, এই যে এখানে কিছু আয়রন যাবে, ঠিক আছে, এবং এই যে শর্ট হ্যান্ডের এখানেও কিছুটা কাজ হবে, ঠিক আছে। এছাড়াও হাতগুলো আমাদের সেটিং হয়নি, সেটাও রেডি করতে হবে, ঠিক আছে। তো এইভাবে মানে আমাকে সবকিছুই মানাতে হচ্ছে,
মানে আইন যেইভাবে বলেছে তাদের যে গাইডলাইন, অ্যাজ পার গাইডলাইন অনুসারে সম্পূর্ণ মানতে হচ্ছে আর কি।
মানতে হবে।
সবকিছু মানতে হবে না, এটা আমি নাগরিক হিসাবে আমাকে সেইভাবে মানতে হবে, সেটা তো চিন্তা করতে হবে।
অবশ্যই দেশের নাগরিক
আমরা সবাই আর কি দেশের হয়তো স্বাধীন নাগরিক, কিন্তু সবাইকে আইন মেনে নিজেদের পরিচয়টা দেওয়া উচিত, সেটা
আইন মেনে চলতে হবে,
আচ্ছা দাদা, এমন কি কোনো ইয়ে হয়েছে যেটা শোনা গেছে যে এই যে দুর্গা ঠাকুরের যে মুখটা, সেই মুখটা নাকি সবার শেষে মানে পূজার থেকে 2 থেকে 3 দিন আগে তারপর সেটা মানে উপরে
আমাকে
লাগানো হবে
তোলা হবে, এই বিষয়টা?
না না এগুলো নিয়ে তোমাদের ওই বললাম বারবার করে যে মিস ইনফরমেশন গুলো দেখো, আমাদের পরপর উঠতে উঠতে যাচ্ছে, মুখটা উঠতে তো সময় লাগবে, এটা তো বলতে হবে।
অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, মুখটা যদি আগেই তুলে দিই তো মানুষের কাছে তো পৌঁছে যাবে ধুমধাম করে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো মানুষ তো আমরাও চাই কিছু আমাদের সিক্রেট থাকুক, আমরা যদি মুখটা তুলে দিই পুজোর সময় কেউ আসবে না, তো এটাই তো ব্যাপার হয়, পুজোর আগে পুজো দেখে নেবে।
থাকবে অবশ্যই, একদম।
তো আমরাও চাই যে সমস্ত সেটিংটা একটু
ধীর সুস্থে মানে প্রোটেকশন
সুস্থ ভালোভাবে হয়, যাতে মানুষ পুজোটা আসুক না, পুজোর আগেই হয়ে যাবে সমস্ত কিছু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, উদ্বোধন ডেট কোনো কিছু ফাইনাল হয়েছে?
উদ্বোধন ডেট আমরা জানিয়ে দেবো, বারবার করে বলছি সবাইকেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত বড় একটা প্রজেক্ট, সেটাকে ঠিকঠাক করে করতে হয়, ঠিক আছে।
সম্পূর্ণ করার একটু সমস্যা, মানে টাইম লাগে না।
তো দেখো সবাই সব জায়গায় যে জিনিসগুলো হচ্ছে আমাদের, এটা নিয়ে কেউ মিসইন্টারপ্রেট করো না, সবাই আসো, আবার কোনো ব্যাপার নেই, কামালপুরে সবাই আসো, সবাই করো, তো সবাই আসো। আবার বলো যে মানুষের কাছে একটা কামালপুরের সাথে সব ক্রিয়েটাররা ছিল, আমি বারবার করে অনুরোধ করবো সব ক্রিয়েটারদের ভুল ভ্রান্তি সমস্ত কিছুই সবাই মানুষ মাত্রই হয়, কিন্তু আবার সেটাকে যেহেতু সরকার প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করে পুজোটা করছে, তোমরা সেই
আর সুজয়দা যেটা বললো সেটা তো শুনলেন, এখানে কিন্তু পুজো বন্ধ হয়নি, পুজো যেমনভাবে চলছিল ঠিক তেমনভাবেই চলছে। শুধু এই পার্টটা একটু কোনো একটা টেকনিক্যাল ইস্যু হয়েছে, সেটার জন্য সেটাকে আবার খুলে রাখা হয়েছে এবং পরবর্তীতে সেটা আবার এখানে ঠিক লাগিয়ে দেওয়া হবে। আর সমস্ত কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই যে মাঠে ঘাসের যে ঘাস মারা যে ওষুধ, সেই ওষুধ মেরে কিন্তু অলরেডি এখানে ঘাস মারার কাজ শুরু হয়ে গেছে। দেখলে আপনারা বুঝতেই পারছেন এদিকে এই যে ট্রাক্টর দিয়ে মাটি যেগুলো আছে সেগুলো লেভেল করার কাজ, সমস্ত যেসব পদ্ধতি সমস্ত কিছু কিন্তু অলরেডি চলছে। তো পুজো কিন্তু বন্ধ হয়নি, পুজো ঠিক যেমনভাবে হচ্ছিল ঠিক তেমনভাবেই এবার হবে। হ্যাঁ, গত বছর একটু সমস্যা হয়েছিল, কিন্তু এই বছর কিন্তু সমস্ত পারমিশন নিয়েই কামালপুর পুজো করতে মাঠে নেমেছে। চলুন আমি ঘুরে দেখাই কতটা কাজ এগিয়েছে এবং কতটা বাকি রয়েছে। আর মায়ের কিন্তু যে মুখমণ্ডল সেটা কিন্তু অলরেডি চক্ষুদান হয়ে গেছে, সেটাও আপনাদের আমি দেখাবো। আর দেখুন এটা কিন্তু অসুরের যে বডি পার্টটা সেটা কিন্তু এখানে রাখা রয়েছে, দেখে বুঝতে পারছেন কত বড়। আর এবং এই যে দেবী দুর্গার যে এটা অ্যাকচুয়ালি এত বড়, একটু পাট পাট করে লাগাতে হবে, কারণ একবারে তো এত বড় লাগানো সম্ভব নয়। তো সেক্ষেত্রে এই পার্টটা আপাতত লাগানো হয়েছে। তো অলরেডি এখানে চুমকির কাজ রয়েছে। আগের ভিডিওতে আপনাদের বলেছি চুমকিগুলো কিন্তু 7টা কালারের রিফ্লেকশন হবে যখন এটা লাইট পড়বে। তো চলুন আমি দেখাবো, এখানে কিন্তু মুখমণ্ডলের কাজ অনেকটা হয়েছে। তো মায়ের যে মুখমণ্ডলের চক্ষুদান সেটাও কিন্তু অলরেডি হয়ে গেছে, প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে যেহেতু এখানে রঙের কাজ চলছে।
ওই ধরনের কি হয়, স্ট্রিং টেনে নিয়ে মাটিতে ফেলে দেবে।
দেখলেন এটা কিন্তু মায়ের সেই মুখমণ্ডল। এবং এই যে হাত, এখানে কিন্তু হাত রয়েছে এবং অসুরের যে বডি পার্ট সেটা কিন্তু সামনের দিকে রয়েছে।
দুর্গা মায়ের পায়ের ওই জায়গাটায় রয়েছে। এটা আপনারা দেখতে পারলেন ওষুধটা মোটামুটি হয়ে গেছে এবং এই যে হাতটা তো কিছু রয়েছে এখানে।
দাঁতগুলো দেখুন কত বড় বড়, এখানে দেখাবো এই যা মানে এত বড় দাঁত একটা অসুরের। এটা কিন্তু পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটা শুধু সেটিং করা বাকি। অ্যাকচুয়ালি সেটিং করতে সময় লাগে না, সেটিং করতে হয়তো একদিনের ব্যাপার, কিন্তু মেন জিনিসগুলো রেডি করাই কিন্তু মেন প্রয়োজন। কারণ এখনো যদি সেটিং হয়ে যায়, কারণ বৃষ্টি হলে কিন্তু এগুলোর অসুবিধা হতে পারে, সেই কারণে একটু সেটিংগুলো একটু দেরি করে করবে। আর দেখুন এই যে গহনা সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম সেগুলো ঘরের ভেতরে ছিল, সেগুলো কিন্তু এখন বাইরে এনে এভাবে কাজ চলছে।
এখন এসে কি জানতে পারলেন?
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় একটা যে পোস্টার সেটা কিন্তু লাগানো রয়েছে, কামালপুরের বড় দুর্গা, দুর্গোৎসব 2025। তো সবকিছু কিন্তু মোটামুটি রেডি, পুজো বন্ধ হওয়ার কোনো চান্স কিন্তু এখানে নেই। আমি আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, তো এবার আমি আপনাদের আরেকটা জিনিসও দেখাবো। এই দেখুন পিছনে কতটা এইভাবে সেটা ঢালাই করে করা রয়েছে, এবং এই যে লোহার যে স্ট্রাকচার যার সাথে এই বড় যে প্রতিমা সেটা থাকবে সেটাও কিন্তু সুন্দরভাবে অলরেডি তৈরি হয়ে গেছে। আমি আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু কাজ চলছিল, এখন কিন্তু বর্তমানে কাজ সম্পূর্ণ রেডি। হ্যাঁ, যদি কোনো টেকনিক্যাল ফল্ট থাকে তখন কিন্তু সেগুলো মেরামত করার জন্য সেই সব ব্যবস্থাও কিন্তু এখানে করা রয়েছে। তো পুজো কিন্তু কোনো রকমভাবেই বন্ধ হচ্ছে না। তো কিছু মানুষ ভুল বার্তা দিচ্ছে যে পুজো বন্ধ হয়ে যাচ্ছে বা পুজো হবে না, এটা একদমই ভুল খবর। কামালপুরে পুজো হচ্ছে, আপনারা সকলেই আসবেন এবং কিভাবে আসবেন সেটা আপনাদের ডিটেলসে বলে দেবো কিভাবে আসতে হবে। তো চলুন এবার আপনাদের দেখাবো ভিতরে গিয়ে, এখানে গণেশ কার্তিক যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো কিন্তু ভিতরে কাজ চলছে, তো সেই কাজগুলো কতটা এগোলো সেটা আপনাদের দেখাবো। দেখুন এই যে অলরেডি যে গণেশের হাত সেটা এখানে তৈরি করে রাখা রয়েছে, এবং দেখুন গণেশের মূর্তি প্রায় রেডি। তো সব এবার এটাকে এনারা বাইরে নিয়ে যাবে, এটাকে রং করতে হবে, এর উপরে যে সমস্ত কাজ বাকি সেগুলো করবে।
গণেশটাকে কি তোলা হবে এটা নাকি দাদা? দাঁড় করানো হবে নাকি? ওই পাশে না হবে? ও আচ্ছা, অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে।
দেখুন এই যে গণেশের মূর্তি, এটাকে এনারা বাইরে নিয়ে যাচ্ছে সবাই ধরে।
জয় গণেশায় নমঃ। একদম।
কত বড় দেখুন গণেশের সাইজটা। বাকি যে সমস্ত কাজ সেগুলো করবে এই গণেশের উপরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতটা নষ্ট হয়ে যেতে পারে। অ্যাকচুয়ালি তলায় হাত যে দুটো রয়েছে খুব সাবধানে নিয়ে যেতে হচ্ছে এনাদেরকে।
ঘোরো ঘোরো ঘোরো।
কাজ কিন্তু তোড়জোড় চলছে, যেটা আমি বারবার আপনাদেরকে দেখাতে চাই এবং একটাই বার্তা দিতে চাই, কাজ কিন্তু কোনোভাবে বন্ধ হয়নি, কাজ চলছে এবং দুর্গা একেবারে ধুমধাম করেই হবে
দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে, দেখুন বেড়ে গেছে, নারকেল গাছে বেড়ে গেছে। দেখুন কত মানুষ ধরে নিয়ে যাচ্ছে।
নিয়ে যেতে, এবং কত মিস্ত্রি তারা কাজ করছেন,
কাজ কিন্তু জোর কদমে চলছে। যদি কাজ জোর কদমে না চলতো তাহলে কিন্তু এইভাবে তারা নিয়ে যেত, ভাবুন।
মানে না বা হবে না এরকম কোনো বার্তাই নেই।
আর মানুষজন যে ভুল বার্তা ছড়াচ্ছে পুজো হবে না, পুজো বন্ধ হয়ে গেছে, এটা সম্পূর্ণ ভুল বার্তা।
জেলা হচ্ছে, মানে কতটা সুন্দর ভালো লাগছে, কত ভুল বার্তা আমরা পাই।
দেখুন নিচেও কিন্তু দুজন রয়েছে, দেখুন
আস্তে আস্তে দুজন দুজন নিচে।
দেখুন দুজন নিচে রয়েছে, এনারা কি করে বেরোবে দেখুন।
ভাই নিচে সব ঢুকেছে, দেখো কিভাবে বার হবে, কিরকম ভাবে পরিস্থিতি, মানে কিরকম নিয়ে যাচ্ছে বুঝতে পারছো কতটা রিস্কে।
আর একজন রয়েছে। আমরা তো ভাবছিলাম চাপা পড়ে গেছো।
সামনে রেখে দাও।
তো দেখুন এই যে উপরে যে বডি পার্ট যেটা খোলা হয়েছিল সেটা কিছু সমস্যা হচ্ছিল, সে কারণে খুলে এখানে রাখা রয়েছে এবং সেটাকে মেরামতের কাজ চলছে। তো দেখাবো আপনাদের, এটা কিন্তু অলরেডি কালার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করেই এটাকে উপরে সেটিং করা হয়েছিল। দেখাবো আপনাদের এই যে গহনাগুলো কিভাবে সেট করেছে দেখুন। এগুলো কিন্তু দূর থেকে দেখলে একদম বোঝাই যাবে না যে এইভাবে সেট করা। দেখুন এই যে লোহার রড, তার উপর থেকে এই দেখুন গহনা এইভাবে সেট করেছে। এর দূর থেকে যখন এরপরে লাইট পড়বে না, এর রিফ্লেকশনটা একটা অন্যরকম আলাদা মাত্রায় চলে যাবে। বলছি কাকা, আপনার বাড়ি কি এখানেই? আপনি দেখতে এসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে এসছেন মানে এই সাইডেই বাড়ি আপনার?
হ্যাঁ, একটু একটু দূরে।
মানে খবর পেয়ে আসলেন নাকি যে সোশ্যাল মিডিয়া যেসব গুজব রটাচ্ছে পুজো হবে না বন্ধ হয়ে যাবে, এইসব খবর পেয়ে আসলেন তাই তো?
হ্যাঁ, একদম একদম। সেটাই খুব খারাপ লাগছিল বাড়ি বসে যে এত তাল বাহানার মধ্যে দিয়ে ভেবেছিলাম এবছর হবে, সেরকমই সংবাদ পেয়েছিলাম। হঠাৎ করে একদম একদম ভীষণভাবে ভীষণভাবে।
স্বাভাবিক বিষয়, গত বছর পুজোটা বন্ধ হয়ে যায়, সব মানুষের একটা আশেপাশে যত গ্রাম আছে সবাই দুঃখ পেয়েছে।
সেই কারণে এইটা জানার পরে আবার এলাম যে কি ব্যাপার একটু জেনে আসি সচক্ষে। তা এসে শুনলাম যে না, পুজো হচ্ছে, অসুবিধা আর নেই। এটা শুনে খুবই খারাপ, ভালো লাগছে আর কি।
মানে সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছেন।
একদম দাঁত বিরাজ করিনি, তো চলে এসেছি।
তাহলে দেখুন মানে সকালে খবর পেয়েছে যে পুজো হচ্ছে না, এরকম সোশ্যাল মিডিয়ায় মানে রটিয়েছে, কাকু ঘুম থেকে উঠেই চলে এসেছে দেখার জন্য যে কি ঘটনা।
হ্যাঁ, একদম একদম, এই কারণেই আসা, পুরো ফ্যামিলি নিয়ে।
ও ফ্যামিলি নিয়ে এসেছেন সবাইকে?
হ্যাঁ, এই যে আমার দুই মেয়ে, আর ওদের আনন্দ, ওদের খুব খারাপ লাগছে।
ও দেখুন সব ফ্যামিলি নিয়ে চলে এসেছে, সব বোনেরা ছবি তুলছে।
হ্যাঁ,
মানে ওদেরও একটা মানে বড় দুর্গা হচ্ছে, ওদের একটা মনের মধ্যে গেঁথে গেছে যে না বড় একটা দুর্গা হচ্ছে, প্রতিমা দেখবো পুজোর সময় এখানে আসবো।
একদম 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 একদম, খুবই আনন্দিত আমরা সবাই।
আর আপনাদের আর একটা জিনিস আমি দেখাবো, দেখুন সামনে কিন্তু মানে ধুধু মাঠ, এতটাই মানে জায়গা রয়েছে এখানে কিন্তু অসুবিধা হওয়ার কোনো কথা না। এখানে প্রচুর দর্শনার্থী তারা আসতে পারবে এবং তারা এখানে এই বিশ্বের যে বড় দুর্গা এখানে তৈরি করা হচ্ছে সেটা কিন্তু তারা দেখতে পারবে। তো সেই কারণে কিন্তু এই মাঠ পুরো খালি করে দেওয়া হবে। আপনারা দেখলে বুঝতে পারছেন ধীরে ধীরে এখানে যে মাটি যেগুলো এবড়ো খেবড়ো ছিল বা উঁচু নিচু ছিল সেগুলো সব কিন্তু ধীরে ধীরে সমান করা হচ্ছে।
মানে এই প্রক্রিয়ার কাজ কিন্তু আর পুজোর আর 10-12 দিন বাকি, তার মধ্যে কিন্তু এই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। মহালয়ার পর বা প্রথমা দ্বিতীয়ার থেকেই কিন্তু মানুষজন এখানে এই দুর্গা প্রতিমা যে বিশ্বের বড় দুর্গা সেগুলো দেখার জন্য এখানে মানুষ আসতে পারবে। মানুষ যাতে প্রথমা দ্বিতীয়া বা তৃতীয়ার থেকেই এখানে প্রতিমা দর্শন করতে আসতে পারে, সেই কারণে কিন্তু এই বিশ্বের যে বড় দুর্গা, সেই বড় দুর্গার কাজ কিন্তু জোর কদমে চলছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একটু মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার হওয়া সত্ত্বেও কিন্তু এখানে কাজ বন্ধ নেই, কাজ কিন্তু ধুমধাম করে চলছে। দাদারা এখানে ফুলের গাছ লাগিয়েছে, তারা গাঁদা ফুলের চাষ করেছে, সেই ফুল তুলছে, এগুলো কিন্তু তারা তুলে ফেলবে। মানে এই পুজোর স্বার্থে তারা তাদের এই যে ব্যবসা সেটাও কিন্তু তারা জলাঞ্জলি দিতে রাজি। তাদের কথা হচ্ছে এখানে যেন পুজোটা হয়। মানে এখন বর্তমানে এই গ্রামবাসীদের কাছে এই পুজোই কিন্তু সব থেকে বড় স্বপ্ন। দেখতে পাচ্ছেন যে দাদা ফুল তুলছে, হয়তো ফুল তুলে তিনি বিক্রি করতে নিয়ে যাবেন। তো বুঝতেই পারছেন যে এখানকার চাষিরা কতটা স্যাক্রিফাইস করতে রাজি আছে শুধু একটা পুজোর জন্য। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম যে এই কামালপুরের সব থেকে বিশ্বের বড় দুর্গা সেটা তৈরি হচ্ছে এবং পুজোটা হচ্ছে 2025-এ দাঁড়িয়ে। কোনো রকম গুজবে কান্না দিয়ে আপনারা সকলে চলে আসুন এই পুজোটা দেখতে। এবং আর বেশি দিন বাকি নেই, পুজোর 10-12 দিন বাকি রয়েছে। তো আশা করা যায় মহালয়ার পরপরই কিন্তু এখানে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। যতটা পারলাম আপনাদের ডিটেলসে জানানোর চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে মানুষের সামনে ছড়িয়ে দেবেন যে ভুল বার্তাটা ছড়ানো হচ্ছিল যে পুজো হচ্ছে না। তো আমিও কিন্তু সকাল সকাল চলে এসেছি এখানে এই ভুল বার্তাটা মানুষের সামনে সঠিক বার্তা করে তুলে ধরার জন্যে। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।